তৃণমূল নেতা kunalghosh সাংবাদিকদের সঙ্গে কি বললেন দেখুন।
শ্রদ্ধাঞ্জলি।
তৃণমূলের হাতে যে বিজেপি কর্মীরা খুন হয়েছেন তাদের শ্রদ্ধা জানাবেন, শহীদ দিবস পালন করবেন খড়গপুরে।
খুন হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলি জানাবেন।
দেখুন, এটা দিলীপ ঘোষের হচ্ছে কাহিপে নিগাহে কাহিপে নিশানা। উনাকে একটু তৃণমূল তৃণমূল বলতে হয়, কিন্তু ওনার গোটা রাগটা হচ্ছে শুভেন্দুবাবু, সুকান্তবাবু ওনাদের উপরে। উনি দেখাতে চাইছেন যে উনি কিছু কাজ করছেন, আর ওনারা যারা দিলীপবাবুকে কোণঠাসা করছেন, দিলীপবাবুর ভেতরটা বুঝতে হবে কত কষ্টে আছে লোকটা। একটা সময় রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে, কেন্দ্রীয় সহসভাপতি সরিয়ে দিয়েছে, সিটিং এমপি মেদিনীপুর সিট বদল করে নিয়ে হারিয়ে দিয়েছে। মানুষটা দুঃখে আছে, কষ্টে আছে, দলের বিরুদ্ধে বললে সবাই ডাক পাচ্ছে না। ফলে দিলীপবাবুর আক্রমণটা অ্যাকচুয়ালি সুকান্তবাবু শুভেন্দুবাবুদের, একটু তৃণমূল উনি ছুঁয়ে দেন, তার কারণ কাহিপে নিগাহে কাহিপে নিশানা।
কিন্তু তাকে দীঘাতে দেখা গেল, তিনি বলছেন যে একুশে জুলাই একটা চমক থাকবে, এটা বলছিলেন, জল্পনা
কালকে
এটা ওনার ব্যাপার, উনি কি করবেন।
তৈরি করছেন।
বলছি একুশে জুলাই কালকে আরো একটা বড় চ্যালেঞ্জ, যানজট নিয়ন্ত্রণ এবং সময় নিয়ন্ত্রণ, যা হাইকোর্ট ইয়ে করেছে। এটার পর
হাইকোর্টকে পূর্ণ সম্মান, পূর্ণ আস্থা, হাইকোর্টকে কোনো কন্ট্রাডিকশন নয়। কিন্তু একুশে জুলাই একটা আবেগ, বাংলার বুকে সবচেয়ে বড় পরিকল্পিত রাজনৈতিক গণহত্যা, সেখানে আবেগে মানুষ যান, সেটা ওইভাবে কিভাবে মাপা যাবে সেটা পুলিশ প্রশাসন দেখছে, আর বাকিটা মানুষের আবেগ। তো তাহলে সেই অন্য, অন্য রাজনৈতিক দল যখন দুম করে ধর্মতলায় কিছু ডাকে, অন্য রাজনৈতিক দল যখন বলে নবান্ন চলো, তাহলে সেগুলোও তাহলে সমানভাবে বিচার হওয়া উচিত।
বলছি ছাব্বিশের আগে
আজকে কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের শ্রমিক সংগঠন তারা বাবুঘাটে বুদ্ধিজীবীদের পিণ্ডদান করলেন এবং করে বললেন যে এই ইস্যু কংগ্রেসের ইস্যু, তা তৃণমূল হাইজ্যাক করেছে একুশে জুলাই।
একটা, একটা জিনিস কেউ তো অস্বীকার করেনি যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তখন কংগ্রেস ভাগ হয়নি, তখন তৃণমূলের জন্ম হয়নি। যারা গেছিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতের সৈনিক, তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রীর আন্দোলনের সৈনিক, সেখানে অন্য কেউ ছিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যাদের বিশ্বাস ছিল তারাই ছিলেন। আর কংগ্রেসের যারা পিণ্ডদান করছেন তারা তো নিজেদের দলের পিণ্ডদান নিজেরা আগেই করে রেখেছেন। ওদের কে বারণ করেছিল? ওদেরকে শূন্য হতে আমরা বলেছি আপনারা শূন্য হন? যে দলের নেতারা নিজেদের দলের পিণ্ডদান নিজ হস্তে আগে করে রেখেছেন তাদের মুখে এসব কথা তো হাস্যকর।
বলছি ছাব্বিশের আগে শেষ একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বাঙালি অস্মিতা এবং নির্যাতন নিয়ে মুখ খুলেছেন, সরব হয়েছেন। তাহলে এবারে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কি বাঙালি অস্মিতা এবং বাঙালি
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন সেটা সম্পূর্ণভাবে নেত্রী ঠিক করবেন, তার সিদ্ধান্ত, তার জন্যই আমরা অপেক্ষায় রয়েছি। কিন্তু এটাও ঠিক, বাংলার উন্নয়নটা সার্বিকভাবে উচ্চারিত হবে সব বক্তার গলায়। বিজেপির বাংলার প্রতি বৈষম্য, অন্য রাজ্যে তাদের এই নারী নির্যাতন, অপশাসন, এগুলো সমস্ত হবে। পাশাপাশি সর্বশেষ যে বিপজ্জনক প্রবণতা, অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষী ভারতীয়দের উপর যে নির্যাতন হচ্ছে, বাংলা এবং বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেও ভারতীয় সব ডকুমেন্ট থাকলেও যাদের বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে গোটা বাংলা গর্জে উঠেছে এবং এই আন্দোলনের নেতৃত্ব দেবেন মমতা
কাল
যখন তৃণমূল কংগ্রেস
বন্দ্যোপাধ্যায়।
কাল
যখন তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছেন, বাংলার অপমানের প্রতিবাদ করছেন, তখন নরেন্দ্র মোদীর মুখে রামকে মিউট করে কালীর কথা আসছে, দুর্গা ঠাকুরের কথা আসছে, তাহলে কি বাংলা আবেগকে তারা?
ওরাও বাঙালি অস্মিতাকে হাতিয়ার করতে চাইছে
আরে ও উনি বাজে মাঝে মাঝে নরেন্দ্র মোদী বলেন এসে বদলনা হ্যায়, বদলনা হ্যায়, বদলনা হ্যায়, একুশ থেকে শুনছি। আমরা তো দেখলাম বাংলায় তৃণমূলের সিট বাড়তে থাকলো আর বদলে গেলেন তো উনি নিজেই, জয় শ্রীরাম ভুলে গেলেন, এখন জয় মা দুর্গা জয় মা কালী বলছেন। তো ওগুলো তো আমরা আমরা ভগবান রামকেও পুজো করি, আবার মা কালী মা দুর্গাকেও পুজো করি। উনি কেন এবার এতদিন ধরে জয় মা জয় শ্রীরাম বলতে বলতে হঠাৎ রামজিকে ভুলে গেলেন জানি না। আমরা এইটুকু বিশ্বাসী যে এর আগে পর্যন্ত বলেছেন জয় শ্রীরাম, এবার এসে বলেছেন জয় মা দুর্গা জয় মা কালী। ছাব্বিশ সালে চতুর্থবার মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি বলবেন জয় বাংলা।
কুণালদা, নব্বই কোটি টাকা জাল নোট পাওয়া গেল শেখ শাহজাহান যেখানে একসময় নেতা ছিলেন সেই সন্দেশখালীতে।
এগুলো বলতে পারবো না, এগুলো বলা, কারণ এটা কিছু কিছু সামাজিক মানে কাদের কাছ থেকে হয়েছে, কি হয়েছে, হঠাৎ কার কাছ থেকে পাওয়া গেল, এগুলো সম্পূর্ণ পুলিশ বা প্রশাসনের বিষয়। এইভাবে এগুলো বলা মুশকিল।
কুণালদা, নয়ই অগস্ট নিয়ে নয়ই অগস্ট নিয়ে এত আপনারা উদ্বিগ্ন শোনাচ্ছে কেন?
এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। কোনো উদ্বিগ্ন না। তোমার কি উদ্বিগ্ন মনে হলো?
না?
এত আক্রমণ নয়ই আগস্টকে কেন এত আক্রমণ
তিলোত্তমা আন্দোলনটা কি আপনাকে আলাদা করে ভাবাচ্ছে যে গত বছরের তিলোত্তমা আন্দোলনটা?
এবং ডাক দিলেন, মহারণের ডাক দিলেন,
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, যদিও তোমরা দেখাতে পারবে না। রক্তমাখা ব্রেকিং নিউজ, রক্তমাখা গ্লাভস উদ্ধার যতদিন ধরে দেখিয়েছিলে, যেদিন দেখা গেল যে ওটা রক্ত ছিল না, সেদিন দেখাওনি কেন? সেটা দেখাওনি কেন? ব্রেকিং ব্রেকিং সারাদিন, সেদিন দেখাওনি কেন? আমরা কোনো আমরা কোনো ব্যাপারে কোনো না না আমরা কোনো ব্যাপারে উদ্বিগ্ন নই। ওরা যেভাবে মিথ্যা ক্যাম্পেইন করেছিল, আমি সোমা বলছি বলেনি, তারপর ওই বিচিত্র বীর্য বলে লোকটা দেড়শো গ্রামের গল্প ছাড়েনি, সেগুলো তো তোমরা চালিয়েছো। তো যখন যখন ধরা পড়েছে, বিচার হচ্ছে, তোমরা বলছো ন্যায় বিচারের দাবিতে পথে নামছেন, তো মিডিয়া বলছে না ন্যায় বিচার তিনটে court, trial court, high court, supreme court, তারপরে এরা বলছে ন্যায় বিচার হচ্ছে না, এটা কোনো কথা হতে পারে?
এই মহারণটা কার বিরুদ্ধে তাহলে?
যারা কুৎসা করছে তাদের বিরুদ্ধে। এই এই বিজেপি অতৃপ্ত আত্মা, এই যে বাবা মাকে নিয়ে নামাচ্ছে, ঠিক আছে, বাবা বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি, সহমর্মিতা আছে, কিন্তু তাদের যে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, সেগুলো দিয়ে যে কুৎসা করছে, বাবা মা বলছে নবান্ন চলো, আচ্ছা নবান্ন যাবে কেন? মানে কেন? mamatabanerjee র পুলিশ তো অ্যারেস্ট করেছিল, সিবিআই আপনারা চেয়েছিলেন, সিবিআই এসে বলেছে অ্যারেস্ট ঠিক ছিল, তাহলে আপনি নবান্ন, আপনি বিজেপিকে অক্সিজেন দিচ্ছেন, আপনি সিপিএমকে অক্সিজেন দিচ্ছেন। তো এই যে কুৎসাগুলো, তো সেগুলো আমরা কাউন্টার তো করবোই করবো, যে আমরা বলবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।